যে উপস্থিত বিষয়বস্তু নিয়ে অনেক সময় আলোচনা করা হয় না, যে উপস্থিত বক্তৃতা, উপস্থিত বক্তৃতা এবং হচ্ছে দেখা যাচ্ছে অনেক হচ্ছে ভালো ভালো বক্তা যারা আছেন তারাই কিন্তু ওইখানে অংশগ্রহণ করে, করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি স্যার।
কিন্তু যখন দেখা যাচ্ছে যে উপস্থিত বক্তৃতার হচ্ছে যখন হচ্ছে নির্ধারিত বিষয় তখন দেওয়া হয়, তখন দেখা যাচ্ছে যে ওকে পাঁচ মিনিট বা দুই মিনিট টাইম দেওয়া হয়। পাঁচ মিনিট দুই মিনিট টাইমে সে কিন্তু হচ্ছে বিষয়বস্তু ক্লিয়ারও করতে পারতেছে না এবং কাঁপাকাঁপি করতেছে।
হ্যাঁ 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 ঠিক। এবং কোনো কথা দেখা যায় কোনো সেন্টেন্স ডাবলও বলতেছে।
হ্যাঁ, কোনো সেন্টেন্স ডাবলও বলতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক স্যার।
এই জন্য হচ্ছে নির্ধারিত বিষয়ে মানে যতই প্রস্তুতি নিয়ে আসুক, বক্তৃতা দেওয়া হচ্ছে কঠিন মানুষের।
হ্যাঁ, কথা ঠিক। হুম।
যেমন হচ্ছে
আর ও- আর ওনার স্যার ওনা- আমার মনে হয় স্যার ওনার শাস্ত্র জ্ঞান খুব একটা ভালো পাণ্ডিত্য নাই, তবে উনি ওই ইয়া থেকে কথাগুলো বলে, এই সমসাময়িক আলোচনাগুলো করে, আহ মানবিকতা মানবতার নিরিখে হয়তো কথাগুলো বলে, তো এগুলো হয়তো আমার মানুষকে আহ, নাড়া দেয় আমার মনে হয় স্যার এইটুকু। কিন্তু শাস্ত্র জ্ঞান যে খুব ভালো আহ আছে তা না।
হ্যাঁ, ওনার হচ্ছে পাত্র ওই মিলন বসু, পার্থ মিলন বসুর হচ্ছে শাস্ত্র জ্ঞান নাই। উনি শুধু হচ্ছে উনি শুধু হচ্ছে ওই যে দুর্গা পূজা আছে না,
হ্যাঁ না, আমি তো একটু টাচ করছি। হ্যাঁ হ্যাঁ
মানে দুর্গা পূজার হচ্ছে কয়েকটা হচ্ছে চণ্ডীর হচ্ছে মন্ত্র জানেন, বুঝলে না? মানে চণ্ডীর হচ্ছে ঘট হচ্ছে কীভাবে স্থাপন করতে হয়, ঘটের হচ্ছে যে প্রাণের যে প্রতিষ্ঠা আছে না, মানে দেবীর হচ্ছে আহ্বান, আহ্বানটা করতে হয়, ওই মন্ত্রটা ভালো জানেন,
হ্যাঁ হ্যাঁ। ও
বুঝতে পারছেন না? মানে ওই যে ইয়া তিস ইয়া আগস্য ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া অধিষ্ঠানম ইয়া অধিষ্ঠানম কুরু মম ঘৃণান, ঠিক আছে, পূজা, মানে এই মন্ত্রটা দেখবেন হচ্ছে উনি সবসময় বলবে, মানে দুর্গা মানে যে কোনো আলোচনায় হচ্ছে বলে উনি, মানে
আচ্ছা। হুম। স্যার স্যার একটু কথা বলি স্যার। স্যার ইয়ো গচ্ছ, স্যার ইয়া গচ্ছ আর কি ইয়ো তুষ্ট না দুইটাই ইয়া হয়?
মানে মানে ইহা আগস্য, মনে উচ্চারণ হবে ইহা আগচ্ছ, মানে তুমি এখানে আসো, আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসো, আসেন।
ইহা আগস্য ইহ তিষ্ঠ, মানে তুষ্ট নয় তিষ্ঠ, তিষ্ঠ মানে অবস্থান করো।
ও, মানে অব- অবস্থান অবস্থান করেন, অবস্থান করেন।
হ্যাঁ হ্যাঁ, অবস্থান, ইহা অধিষ্ঠানম,
ও, একটা দিকে স্যার কোনো ইয়ো জায়গাতে নাকি ইয়া বললে ওখানে বলা হবে যে আপনি এখান থেকে প্রস্থান করেন। এই পরেরটা স্যার যদি কেউ বলে যে ইয়ো তুষ্ট না বলে যে ইয়া তুষ্ট বলে, ইয়া আটা যদি হয়, এই যে উচ্চারণগত কারণে কিন্তু একটা অর্থ পরিবর্তন হয়।
হুম হ্যাঁ, মানে ইহ মানে সঠিক আছে, মানে ভেঙে উচ্চারণ হচ্ছে ইহ আগস্য ইহ আগস্য ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ অধিষ্ঠানম, ঠিক আছে, ইহ অধিষ্ঠানম, ঠিক আছে, মম ঘৃণাম পূজা, ঠিক আছে, মানে পূজা গ্রহণ করার জন্য তুমি এখানে আসো, এখানে অবস্থান করো, এখানে থাকো এবং আমার হচ্ছে পূজা গ্রহণ করো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। জি স্যার। হ্যাঁ ঠিক স্যার। এবং অবস্থান করো।
হুম।
বুঝতে পারছেন?
না, কালকেও স্যার, গতকাল স্যার আমরা বিষ্ণুদার বাড়িতে একটা প্রোগ্রাম করছিলাম ঘরোয়া ভাবে, অনেকে উপস্থিত ছিল, রতন বাবু, রতন দাস ছিল বক্তা আমাদের, আরো দুই একজন ছিল, সনাতনী সংঘ ছিল, প্রতাপ দ্বারা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওখানে মুক্ত কথাবার্তা হয়েছিল, এই স্বামী পূজার আলোচনা, এগুলো ঘট নিয়ে আলোচনা হয়েছিল, ঘটে যতগুলা আহ ইয়া থাকে, উপাস উপসাদ থাকে, সকলের একটা মাহাত্ম্য কেন এগুলো থাকে, কার কি আহ ইয়া অনুপলক্ষে এগুলো আছে।
হ্যাঁ, ওগুলা শুনেন, যত মাহাত্ম্য যত কিছু দেওয়া হয়, বুঝতে পারছেন না, মানে সব হচ্ছে আপনার মাহাত্ম্যগুলো শুধু হচ্ছে পৌরাণিক, মানে পৌরাণিক মাহাত্ম্য ছাড়া কিন্তু আপনার মাহাত্ম্য আসিবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ
মানে মানে পুরাণ কেন্দ্রিক, বেদ ভিত্তিক কোনো মাহাত্ম্য নাই।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু স্যার কাল রতনেশ্বর দা একটা কথা বললো, আমরা যখন বর্ণ নিয়ে মানে জ্ঞান আলোচনা ছিল তো গীতা স্যার ওই চতুর্থ অধ্যায়টা, তখন যদি বর্ণ নিয়ে চতুর্বর্ণ কথা নিয়ে আসছিল স্যার, তখন উনি বলতেছে যে উপনিষদ ইয়ে উপনিষদ যেটা আছে যে দীক্ষা নিলেই তখন আর তিনি ব্রাহ্মণ
হ্যাঁ হ্যাঁ। মানে দিক
ব্রাহ্মণ হয়, তখন আর ইয়া থাকে না। উনি যেটা উপনিষদ থেকে ইয়া কোট করলেন, পরে স্যার আমি একটু ধরলাম যে ঠিক আছে, সব ঠিক আছে।
মানে
তাহলে দ্রোণাচার্য যে উনি তো ব্রাহ্মণ কুল, তা উনি যে অস্ত্রবিদ্যা যুদ্ধ করলেন, উনি তো ব্রাহ্মণ কুল নষ্ট হলেন না। আবার আমাদের ভগবান পরশুরাম উনিও তো নিজ হাতে এত কিছু যুদ্ধ অংশগ্রহণ করলেন বা হতাহত ঘটায়, তারপর তো উনি হয় হইতে পারতো। তাহলে এটা কেমন একটা দেখা যায়, এটা সাংঘর্ষিক না?
হ্যাঁ হ্যাঁ।
আবার দেখেন স্যার, অর্জুন বিশ্বরূপ দর্শন করলেন, ভগবানের পরমাত্মার সাথে ওনার আহ এত কিছু হইলো, তারপর তো উনি ব্রাহ্মণত্ব লাভ করলেন না।
হুম হুম হুম।
হ্যাঁ, তো এগুলো স্যার আমাদেরকে একটু মানে দাগ নাড়ায় যে আসলে মানে একটু সাংঘর্ষিক হয়ে যায় কথাগুলো একটার সাথে একটা,
যেমন হ্যাঁ,
মিলাতে পারি না স্যার।
মানে কিছু কিছু হচ্ছে মানে ঈশ্বর দর্শন করার পরও ব্রাহ্মণত্ব অর্জন হচ্ছে না ওদের।
হওয়া অর্জন হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
না মানে
আর ওনার কি বলে যে দীক্ষা নিলেই ব্রাহ্মণ হওয়া যায়, আর উনি এটা বলেন যে আগে কোনো ইয়াই ছিল না, বর্ণই ছিল না।
হ্যাঁ, দীক্ষা নিয়ে। হ্যাঁ, বর্ণই ছিল না। তারপর হচ্ছে ইয়ে আপনার ইয়ে একদিন একটা প্রশ্ন করছিল, ওই আপনাদের ওনার নাম কি, আপনাদের ওই যে কীর্তনে যে ইয়া চালায়, ওনার বাড়িতে যে প্রোগ্রাম করছিলেন না,
জি স্যার। হুম। হ্যাঁ হ্যাঁ।
হুম, বিষ্ণু বিষ্ণু বিষ্ণুপদ, বিষ্ণুপদ বললো যে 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 মনে করা হচ্ছে যুধিষ্ঠিররা, মানে ধর্মরাজ যুধিষ্ঠির সশরীরে সে স্বর্গে গিয়েছিল,
বিষ্ণুদা বাড়িতে। হ্যাঁ, বিষ্ণুপদ। হ্যাঁ।
কিন্তু ভগবান সশরীরে স্বর্গে যাইতে পারে নাই।
না, দেহ রেখে রাখছেন, হ্যাঁ
না, মানে দেহ রেখে তাকে স্বর্গে যেতে হয়েছেন। তাহলে এই যে মানে কথা যে বলা হচ্ছে না, মানে এটা হচ্ছে বলার কারণ হচ্ছে কি জানেন, মানে জ্ঞানের অভাবে এই কথাটা বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে ভগবান শ্রীকৃষ্ণও হচ্ছে সশরীরে স্বর্গে গিয়েছিলেন।
ও।
মানে আমরা তো হচ্ছে কাহিনী পড়ি না, মানে পুরো মহাভারত না পড়িয়ে এমনি এমনি প্রশ্ন করি।
কিন্তু স্যার জরাবেদের যা কাহিনী স্যার, থেকে যেটা যেটা আমরা পাই সেখানে তো স্যার দেহ তো রাখছেন।
মানে ওইটা তো শোনেন, ওইটা ওটা হচ্ছে মৃত্যুর পর যখন আছে মানে শ্রীকৃষ্ণ এবং বলরাম যখন আছে মানে গুরুগৃহে যখন যায়,
হ্যাঁ হ্যাঁ
মানে ওনার গুরুর কাছে যায় যখন, তখন গুরু হচ্ছে মানে ওইখানে অধ্যাপনা শেষ করে তখন হচ্ছে ওই যে গুরুকে যখন হচ্ছে দক্ষিণা দিতে যায়, তখন হচ্ছে গুরু পত্নী তখন কি দক্ষিণা চেয়েছিল, যে আমার ছেলেকে যদি তোমরা আবার ফিরিয়ে আনে দিতে পারতেন পারতে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন হচ্ছে কৃষ্ণ বলরাম হচ্ছে স্বর্গে চলে গেল না, যমলোকে গেল কি না,
হুম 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 হ্যাঁ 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 ঠিক গেল স্যার।
নিয়ে কি যমলোকে গেল কি না?
হ্যাঁ
তাহলে ওইখানে আছে ওই যে পাঞ্চজন্য মানে হচ্ছে যে অসুর যে একটা শঙ্খের ভিতর লুকাইছিল, তখন হচ্ছে পাঞ্চজন্য অসুরকে বধ করলো কি না?
হ্যাঁ
বধ করার পরে তিনি হচ্ছে যমলোকে গিয়ে অর্জুনকে ইয়াকে নিয়ে আসলো, মানে তার হচ্ছে গুরুর হচ্ছে পুত্রকে নিয়ে আসলো
হ্যাঁ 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 হ্যাঁ
না, কর্ণমুনি না, কর্ণমুনি না কম্ভমুনি না, কম্ভমুনির হচ্ছে যে পুত্রকে হচ্ছে নিয়ে আসলো স্বর্গে গিয়ে। তারপরে যখন হচ্ছে আবার অর্জুন হচ্ছে যখন কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু করার পূর্বে যখন হচ্ছে ওরা বনবাসে যখন ছিল, বারো বছর বনবাসে, যখন হচ্ছে পাঁচ বছর অতিক্রান্ত হয়েছে, তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে হচ্ছে স্বর্গে চলে গেছে না, স্বর্গে গিয়ে হচ্ছে দিব্যাস্ত্র নিয়ে আসছে না,
হ্যাঁ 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 জি
মানে অর্জুন এবং শ্রীকৃষ্ণ সশৈলে স্বর্গে গিয়ে স্বর্গ থেকে দিব্যাস্ত্র নিয়ে আসছে, আসছে কি না?
হ্যাঁ ঠিক।
তাহলে আপনাকে তো কাহিনীগুলো জানতে হবে।
স্যার দিবস্ত্র কি স্যার ওই যে নিয়ে নিয়ে আনতে হয় তাহলে এটা স্যার আশীর্বাদের কারণেই প্রাপ্য তো প্রাপ্য হয় বা না কেমন?
তাহলে মানে দিব্যাস্ত্র তো হচ্ছে মন্ত্র দ্বারা হচ্ছে উদ্বুদ্ধ হয়, আর মন্ত্র দ্বারা হচ্ছে বিলুপ্ত হয়, ঠিক আছে?
হ্যাঁ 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 সেটাই তো হ্যাঁ
তাহলে ওই মন্ত্রশক্তির দ্বারা আসে, মন্ত্রশক্তির দ্বারা চলে যায়।
জি
হ্যাঁ, এই হচ্ছে দিব্যাস্ত্র। দিব্যাস্ত্রগুলো যখন হচ্ছে কাউকে হচ্ছে প্রদান করা হয়, মানে তখন ওই দিব্যাস্ত্রটা তার কাছেই থাকে। যেমন হচ্ছে ইন্দ্র অস্ত্র,
হ্যাঁ হ্যাঁ
মানে যখন হচ্ছে কর্ণকে যখন হচ্ছে দেবরাজ ইন্দ্র ইন্দ্র অস্ত্র যখন দিয়েছিল যে তুমি যে কোনো একবার চালিয়ে একজনকে হচ্ছে বধ করার পরে এই অস্ত্র আর তোমার কাছে থাকবে না, আমার কাছে চলে আসবে,
হ্যাঁ হুম
বুঝতে পারছেন না?
হ্যাঁ
তাহলে তাহলে ভগবানের হচ্ছে অসীম শক্তি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ জি
মানে এই অসীম শক্তির সাহায্যে হচ্ছে ভগবান মানে সব কিছু হচ্ছে করতে পারেন। উনি স্বর্গেও যাইতে পারেন, মৃত্যুলোকেও যাইতে পারেন, বুঝতে পারছেন না? সশৈলেও যাইতে পারেন, মৃত্যুর পরেও যাইতে পারেন।
হ্যাঁ
এখন আছে মানুষের হচ্ছে মানে শরীর, এই শরীরটা হচ্ছে মৃত্যুবরণ করবেই। মানুষ হচ্ছে সব কিছুকেই হচ্ছে জয় করতে পারে, কিন্তু হচ্ছে মৃত্যুকে কখনো জয় করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
মৃত্যু হচ্ছে ভগবানের কাছেও মানে অপরাজয়।
স্যার মৃত্যু বলতে স্যার আমরা যেটা কি বলছি, মৃত্যু বলতে একটা স্যার লাস্ট একটা তো স্থানান্তর বা অবস্থা পরিবর্তন, এটা তো হতে পারে নাকি স্যার?
মানে মৃত্যু বলতে হচ্ছে আপনার হচ্ছে দেহ ত্যাগ,
হ্যাঁ, একটা থেকে এক মানে একটা পরিবর্তন আর কি, তার আধার পরিবর্তন, এক কথায় আধার পরিবর্তন।
হ্যাঁ মানে দেহ থেকে আরেক দেহ হচ্ছে স্থানান্তর। হ্যাঁ এইটা, হ্যাঁ সেই জন্য হচ্ছে আপনার হচ্ছে ওই যে গীতার হচ্ছে বলছে, ওই গীতার হচ্ছে দ্বিতীয় অধ্যায় আছে না, দ্বিতীয় অধ্যায়ের আছে এগারো এবং বারো নম্বর যে শ্লোক রয়েছে, যেটা হচ্ছে যেই মন্ত্রটা হচ্ছে গীতা পাঠের শুরুতেই হচ্ছে অনেকে পড়ে, যে নৈনং ছিদ্রাণী শাস্ত্রা নৈনং না হুম ন তে বাহাম, ওইটা তো থাকেন ন তে বাহাম জাতুর আগে ওং অশোষণ শোষণস্তম প্রজ্ঞাবাদস্য ভাষসে গতাসুন গতাসুনস্য নানুশয়ন্তি পণ্ডিতা।
হুম
একটা মন্ত্র পড়ে না যে তুমি হচ্ছে বিজ্ঞের মতো হচ্ছে বিজ্ঞ এবং পণ্ডিতের ন্যায় হচ্ছে কথা বলতেছো
হুম হুম হ্যাঁ
না, যারা হচ্ছে জন্ম এবং মৃত্যু সম্পর্কে যারা জানেন এবং পণ্ডিতগণ, তারা কখনো হচ্ছে মৃত্যুর জন্য হচ্ছে কখনো হচ্ছে শোক প্রকাশ করেন না, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ
ন অশোষণ শোষণস্তম মানে কখনো হচ্ছে শোক করেন না। শোষণস্তম প্রজ্ঞাবাদস্য ভাষসে, তুমি হচ্ছে প্রাজ্ঞের মতো কথা বলতেছো বা জ্ঞানীর মতো কথা বলতেছো।
হুম।
গতাসুন গতাসুনস্য নানু শোষয়ন্তী পণ্ডিতা, মানে কে জন্মগ্রহণ করলো
অথচ যে বিষয়ে শোক করার কথা না সে বিষয়ে শোক করতেছো।
মানে তুমি সেই বিষয়ে শোক করতেছো, মানে এটা তো মৃত্যু তো অনিবার্য, সেই বিষয়েও তুমি হচ্ছে শোক করতেছো।
হ্যাঁ ওটা বলছি। হ্যাঁ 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 ঠিক।
মানে এই যে মানে তারপরে যে শ্লোকটা বলা আছে যে ন তে বাহাম জাতুন আসম ন তাম নেমে জনাতিপা ন শৈব ভবিষ্যম সর্বে বায়ুমাত্র পরম, বলছে না যে এই যে নৃপতিগণ, এই রাজাগণ বর্তমানে ছিল, ভবি পূর্বেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও তারা থাকিবে।
হুম জি।
এই ভবিষ্যতে তারা থাকিবে না তাহা নয়। মানে কুরুক্ষেত্রের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন বা যারা আছেন তারা সবাই আছে, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে এবং পূর্বেও তারা ছিল, এবং তুমিও আমিও ভবিষ্যতে থাকিবে না তাহা নয়। মানে ওই শ্লোকটা পড়ছেন, এগারো বারো নম্বর শ্লোকটা পড়ছেন গীতার দ্বিতীয় অধ্যায়ে,
হুম
মানে গীতার সাংখ্যযোগের দ্বিতীয় অধ্যায় বারো নম্বর শ্লোক, ন তেবাহাম জাতু না আসম ন তাম নেমে জনাধিপা ন শৈব ভবিষ্যম সর্বে ব্যয়মত পরম। তারপরে শ্লোক দেহস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তৎ ন মুষ্ণতি মাত্রা এ সুকন্তয় শীতোষ্ণ সুখ দুঃখ দাহ আগমাপয় আনিত্যাস্তাম তাম তিতিকস্য ভারত। আছে না? এই যে দেখবেন আছে প্রত্যেক বক্তাই, বুঝতে পারছেন, ওদের আছে বক্তৃতা ঝুলিতে কতগুলো আছে মন্ত্র বা শ্লোক রয়েছে, মানে সব জায়গায় শুধু হয়েছে ওই মন্ত্র এবং ওই শ্লোক দিয়েই শুধু আলোচনা করবে, এর বাইরে ওরা কখনো যাইতে পারবে না।
হুম হ্যাঁ, ওই সিলেক্টিভ কিছু শ্লোক।
হ্যাঁ, সিলেক্টিভ কিছু শ্লোক ও মন্ত্র আছে। ওই যে আপনার রত্নেশ্বর বাবুর কথাই বলেন, ওই মন্ত্রটা হচ্ছে সে হচ্ছে ওই যে বাবুরহাটেও বলছে ওই কয়েকদিন আগে ওই যে বনাশ্রমে, বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
মানে ওই আলোচনায় হচ্ছে ওই জিনিসে ওইখানেই বলছে। আপনাদের ওই যে বিষ্ণুপদর বাড়িতেও হচ্ছে ওই আলোচনায় করছে, বুঝতে পেরেছেন?
হুম
মানে আপনার আছে সব কিছু আছে, ভিন্নতা নাই, মানে একই জিনিসকে আছে বিচিত্র আকারে আছে উপস্থাপন করার হচ্ছে কৌশল মানুষের জানা নাই, আর সেই জন্যই হচ্ছে আমাদের হয় না।
হুম
ধরেন আপনার হচ্ছে বাড়িতে তিনটা আইটেম রয়েছে, মানে শাক, আলু ভর্তা
হুম।
আর হচ্ছে ডাল,
হ্যাঁ
আছে কি না? মানে তিনটা জিনিস আছে, তিনটা জিনিসের কাছে আপনি আছে প্রতিদিনে তিনটা জিনিসই খাবেন।
হ্যাঁ আছে। হুম
তাইলে একদিন আছে ডাল খাইলেন, একদিন শাকের ভাজি খাইলেন, আর আগে আলু ভর্তা খাইলেন, মানে একই দিন, মানে ওই দিনে ডাল, আলু ভাজি, শাকের ভাজা খাইলেন। তারপর দিন কী করলেন হচ্ছে আলু ভাজি, বুঝলেন না, শাকের ঝোল করে খাইলেন।
হুম
আর একদিন বলেছে ডালের ভর্তা, শাকের ঝোল, আলু ভাজি করলেন। মানে উপাদান কিন্তু একই,
হুম।
কিন্তু মেনু পরিবর্তন হয়ে যাচ্ছে।
খালি একটু ভিন্নতা আছে তার।
যা
হ্যাঁ
মেনু পরিবর্তন হয়ে যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ
মানে সেই রকম আছে আমাদের আছে মেনু পরিবর্তন করতে হবে মাঝে মাঝে, উপাদান একই থাকবে,
হ্যাঁ
বুঝতে পারছেন না? মানে এইটা হচ্ছে শিক্ষাক্ষেত্রেও তাই, কিন্তু জিনিস একই, কিন্তু ওই ওই জিনিসের আছে মেনু খালি পরিবর্তন করে করে মানুষের কাছে দিতে হবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়টা বুঝতে পেরেছেন কি না?
তাতে আহ, তাতে করে একটু আকর্ষণ আকর্ষণ বাড়বে, একঘেয়েমি থাকবে না।
একঘেয়েমি থাকবে না, আকর্ষণ থাকবে না,
আবার হ্যাঁ,
মানে এই বিষয়গুলো আছে খেয়াল রাখা উচিত।
এই জন্য। হ্যাঁ হ্যাঁ।